দর্শক মণ্ডলী, আপনাদেরকে নমস্কার। আপনারা হচ্ছেন মহান, আর এই মহানত্বকে আপনারা প্রত্যেক মুহূর্তে এই চ্যানেলে আপনারা প্রদর্শন করেন। আপনারা অনেক ধরনের মেসেজ পাঠান, সেই মেসেজগুলি আমি ফলো করি এবং আপনাদেরকে ওই মেসেজের মাধ্যমে কতগুলি ভিডিও আপলোড করে আপনাদেরকে সত্য সততার প্রমাণ দেখানোর চেষ্টা করি। ঠিক সেই রকম আজকে এমন একজন ব্যক্তির সংলাপ এবং তার কুকীর্তির পর্দা ফাঁস এই ভিডিওর মধ্যে হবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা প্রত্যক্ষ প্রমাণ পাবেন যে প্রদীপের নিচেই অন্ধকার থাকে। যারা অনুভবী ব্যক্তি, যারা ব্যক্তিত্বকে মহান মনে করেন, তারা আমার কথাগুলি বুঝতে পারবেন। আর যারা অনভিজ্ঞ ব্যক্তি, তারা বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আজকের এই যে মূল বিষয়, সেটা কিন্তু আপনারা পরিষ্কার জানলেন। তাহলে চলুন ভিডিওটা এবার শুরু করি।
আজকের বর্তমান ভারতবর্ষে হিন্দু আর হিন্দু নেই, হিন্দু তিন রকম হিন্দু হয়ে গেছে। ভালো করে শুন, তিন রকম, একরকম নয়, তিন রকম হিন্দু হয়ে গেছে। একটা হচ্ছে বিজেপির হিন্দু, একটা তৃণমূলের হিন্দু। আগে বোঝা লাগবে দিনোকৃষ্ণ ঠাকুর কি চাচ্ছে। ক্লিয়ারলি শুনুন, দিনোকৃষ্ণ ঠাকুর যে সংগ্রামটা করতে চাচ্ছে, যেখানে হিন্দু থাকবে না, মুসলমান থাকবে না, জৈন থাকবে না, বৌদ্ধ থাকবে না, খ্রিস্টান থাকবে না, শুধুমাত্র মানুষ থাকবে। মানুষ ছাড়া আর কিচ্ছু দেখা যাবে না। গলায় মালা নিয়েছ, তিলক সেবা করছো, গলায় পৈতা নিয়েছ, নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করছো, কিন্তু কাণ্ডজ্ঞান মনুষ্যত্ব যদি তোমার না থাকে, ও পৈতারও দাম নেই, মালারও দাম নেই। হ্যাঁ, মা বাবা মা হাঁপাচ্ছে সিঁড়ির তলায়, আর তুমি পুড়লি গুইচে নিয়ে নবদ্বীপে যাচ্ছ। কম্ম হবে? হবে না। সবার আগে মানবতা, মনুষ্যত্ব আগে। মনুষ্যত্বই বড় ধর্ম, আর সব তার পিছে। আগে বোঝা লাগবে দিনোকৃষ্ণ ঠাকুর কি চাচ্ছে। ক্লিয়ারলি শুনুন, দিনোকৃষ্ণ ঠাকুর যে সংগ্রামটা করতে চাচ্ছে, যেখানে হিন্দু থাকবে না, মুসলমান থাকবে না, জৈন থাকবে না, বৌদ্ধ থাকবে না, খ্রিস্টান থাকবে না, শুধুমাত্র মানুষ থাকবে।
মানুষ ছাড়া আর কিচ্ছু দেখা যাবে না। যদি আমরা মানুষ হই, এই তো সব থেকে বড় ধর্ম। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিচ্ছু নাই। পা থেকে মাথা পর্যন্ত তুলসী মাটি মেখে ঘুরছ, বৃন্দাবনের কাদা মেখে ঘুরছ, এর হাতে খাবো না, ওর হাতে খাবো না, এর ছোবো না, ওর ছোবো না। তুমি কি মানুষ? কোন অ্যাঙ্গেল থেকে তুমি মানুষ নয়। আগে বোঝা লাগবে। আমরা যারা বলছি মুসলমান, আমরা যারা বলছি হিন্দু, আমরা যারা বলছি জৈন, খ্রিস্টান, পার্সি, ইসাই, আমরা কারা? আজকের বর্তমান ভারতবর্ষে হিন্দু আর হিন্দু নেই, হিন্দু তিন রকম হিন্দু হয়ে গেছে। ভালো করে শুন, তিন রকম, একরকম নয়, তিন রকম হিন্দু হয়ে গেছে। একটা হচ্ছে বিজেপির হিন্দু, একটা তৃণমূলের হিন্দু, আর একটা অভাবী গরিব দুঃখী কাঙালি হিন্দু।
দর্শক, কি বুঝলেন? তিনি যেভাবে নিজেকে পেশ করলেন তাতে বোঝা গেল তার মতো মহান ব্যক্তি এই পৃথিবীতে অত্যন্ত বিরল। তিনি তার মন্তব্য এবং তার যে মুখনিসৃত বাণী দিলেন, সেই বাণী শুনে আপনারা প্রত্যেকেই কিন্তু মনে করবেন যে দিনোকৃষ্ণ ঠাকুর মহাশয়ের মতো একজন মহান ব্যক্তি আমাদের বেঙ্গলে হয়তো নেই। কিন্তু পরবর্তীতেই যখন তার অন্য ভিডিও শুনবেন তখনই বুঝবেন যে তার ভিতরে তার মহানত্বের গুণ কতটা আছে এবং কতটা নেই। আজকে আমি এটাই শোনানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন এবং পারলে নিজ গুণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, প্রেম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আগামীতেও দেবেন এবং ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন। এই ভিডিওগুলির মধ্যে বেশিরভাগই এমন এমন কিছু তথ্য লুকানো আছে বা লুকানো থাকে, যেগুলি আপনারা জানলে আপনাদের এই কাজে লাগে এবং যেটা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অন্যকে দেখতে সহযোগিতা করুন।
ডাক্তারবাবু, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলি।
আচ্ছা, আপনি তো দীনকৃষ্ণ ঠাকুরের প্রতিবেশী বলা চলে, একদম পাশেই থাকেন, তাই তো?
হ্যাঁ, বেশি দূরে নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক 1 কিলোমিটারের পাশেই থাকেন, তাই তো?
একদম কাছাকাছি।
এই সমাজকে আমি জানাতে চাই যে ওনার কীর্তিকলাপগুলো কি কি, যে ওনার উদ্দেশ্যটা কি, ওনার পরিচয় কি, সেটা হয়তো আমরা বললে হয়তো বিশ্বাস করবে না মানুষ, কিন্তু আপনি যেহেতু তার প্রতিবেশী, তার আশেপাশে থাকেন, সেই জন্য মানুষ কিন্তু বিশ্বাস করবে আপনার কথা।
হ্যাঁ, আমার জয়নগর এরিয়ার মধ্যেই বাড়ি, ওনার বাড়ির কাছাকাছি, বেশি দূরে বাড়ি তো নয়।
আচ্ছা, ওনার বাড়িটা কোথায়?
তা
সবাই জানতে চায় ওনার বাড়িটা কোথায়, বাড়িটা কোথায় ওনার। প্রথমে একটা, আমি একটা একটা করে প্রশ্ন করছি, আপনি বলুন প্লিজ। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
প্রথমে বলছি যে ওনার বাড়িটা কোথায়?
ওনার বাড়ি হচ্ছে বকুলতলা থানা, ওনার বাড়ি জীবন মন্ডলের হাট, মায়হাউড়ি, দক্ষিণ 24 পরগনা বাড়ি।
আচ্ছা। হুম হুম।
এবার হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দক্ষিণ দক্ষিণ 24 পরগনায়, তাই তো? এটা আমিও জানতাম না, আজকে আমি জানলাম। আচ্ছা, এবার এবার আপনি তো ওখানে ছোটবেলা থেকেই থাকেন, মানে জন্মসূত্রে ওখানেই আপনি থাকেন, আর সেও মনে হয়।
হ্যাঁ, আমার ওই এরিয়ার মধ্যেই বাড়ি। ওখানে ওই যেখানে কথা বলছেন, আমার ওই মানে ময়দাকালী বাড়ি, ওখানে ওনার, আমার ওখানে ফিনাইলের কারখানা ছিল, সেই সূত্রে আমি জানি ওর ওর আসল মানে হিস্ট্রিটা জানি।
হুম হুম হুম।
আর ওখানে আমার এমনিতে মানে চেম্বারও ছিল ওখানে, সেই হিস্ট্রি আমি সেই হিসাবে ওনার পুরো টোটাল হিস্ট্রিটা জানি।
আচ্ছা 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 আচ্ছা।
তা এবার আপনি বলুন।
আমি যে রেকর্ডিং করছি আপনার কোনো অসুবিধা হবে না তো? মানে আমি সমাজকে সমাজকে আমি জানাতে চাই ওনার ব্যাপারে কি কেন আমাদের সনাতন ধর্ম আর কি পুরো নষ্ট করে দিচ্ছে, কারণ
আমার কি কোনো ব্যাপার নেই, ওর আসল উদ্দেশ্যটা তো তুলে ধরবো তো আমি। ও তো নাম ভাঙিয়ে, যে আগে যে নাম ভাঙিয়ে জিনিসটা করছে, ওর তো ওর ওর বাবার নাম হচ্ছে পঞ্চুরাম নস্কর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওর এমনি নাম সূর্য নস্কর, ডাক নাম চুয়ে।
হ্যাঁ।
চুয়ে নাম কোথা থেকে হলো?
চুয়ে?
চুয়ে চুয়ে চুয়ে, হ্যাঁ চুয়ে।
চুয়ে? আচ্ছা, চুয়ে নাম কিসের জন্য দিয়েছে ওকে, চুয়ে নামটা?
চুয়ে নামটাও তো চুরি করতো, পকেট মারি করতো, সেই কারণে ওর নাম তো চুয়ে হয়েছে।
পকেট মারি করতো, বাহ।
এইভাবে, হ্যাঁ এইভাবে চুয়ে। তারপরে
কাকে ডাকছেন আপনারা? কাকে ডাকছেন? পকেট মারিদের ডাকছেন? আচ্ছা, আচ্ছা বলুন তো আমাকে ঘটনাটা কি।
এবার একটা কথা বলি শুনুন, ওর আসল উদ্দেশ্য হচ্ছে ও চুরি করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে, বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ওর আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের সনাতন ধর্মকে কিছু কনভার্ট করা, মানে সনাতন ধর্মকে উঁচ নিচ জাত তৈরি করে কিছু কনভার্ট করা ওর মেন উদ্দেশ্য হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
ও বৌদ্ধ ধর্মের কাছে টাকা খেয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ও চাইছে আমার সনাতন ধর্মকে কিছুটা এখান থেকে কিছুটা মানে মাথার মধ্যে বিবৃতি করে, মাথার মধ্যে ভুল বুঝিয়ে আমার সনাতন ধর্মের লোককে কিছুকে কনভার্ট করিয়ে বৌদ্ধ ধর্মে নিয়ে যাওয়া ওর মেন উদ্দেশ্য।
আচ্ছা। হুম। বৌদ্ধ ধর্মটা কোথা থেকে গ্রহণ করেছে, মানে আপনাদের ওখানে এসেছিল না উনি কোথাও গিয়ে বা বা কোথাও?
উনি উনি কোথাও যায় না, বৌদ্ধ ধর্ম একটা কথা বলি শুনুন, ওনার ওনার গাজন দল ছিল, উনি গাজন করতো, গাজন দল চলে না, উনি চুরি করতে গিয়ে পকেট মারি করতে গিয়ে অনেক জায়গায় ধরাও পড়েছে, মেরে কপালও ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা।
ও এইগুলো যখন কিছু না
মানে ওনার কপালে একটা দাগও আছে দেখেছি ওনার কপালে একটা।
দেখবেন, আপনি ভালো করে দেখবেন, ওর মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। তা উনি এগুলো করে, এগুলো যখন দেখলো পশ্চিমবাংলার মানুষ খুবই বোকা মানুষ, এদেরকে বোকা বানানো খুবই সহজ।
আচ্ছা। বিশেষ করে উনি টার্গেট করছেন, আমি যতটুকু মানে মতুয়া সম্প্রদায়ের মানুষকে, নমশূদ্র মানুষকে বেশি টার্গেট করে, এটা দেখেছি।
না, ও উঁচ নিচ জাত তৈরি করে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সনাতন ধর্মের সত্যের সনাতন, আমাদের কারোর মধ্যে উঁচু উঁচ নিচ জাত বলে কিছু নেই।
একদম একদম।
আমার হচ্ছে সত্যের মানে সন্ধান, মানে আমার একটা ভালোবাসা, আমাদের ধর্মের মধ্যে কোনো উঁচ নিচ জাত বলে কিছু নেই। যে পড়াশোনা করবে সে হচ্ছে সনাতন ধর্ম, আমার মধ্যে কোনো উঁচ নিচ জাত নেই।
হ্যাঁ হ্যাঁ। একদম একদম একদম।
তা ও সেই ওর মানে মেন উদ্দেশ্য আমার সনাতন ধর্মকে কিছু বিভেদ করে ওখান থেকে বৌদ্ধ ধর্মে কনভার্ট করে নিয়ে যাওয়া ওর মেন উদ্দেশ্য।
হুম হুম হুম।
তা এটা যাতে না হয় আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, ওর আসল উদ্দেশ্যটা তুলে ধরুন।
আচ্ছা
ও হচ্ছে নাম ভাঙিয়ে খাচ্ছে, ঠিক আছে। ওর আসল নাম হচ্ছে চুয়ে নস্কর, ডাক নাম এমনি নাম হচ্ছে সূর্য নস্কর, ডাক নাম চুয়ে। চুয়ে নাম হওয়ার কারণ হচ্ছে ও গ্রামের মধ্যে এরিয়ার মধ্যে চুরি টুরি করতো, করার কারণে ওখানে ধরা পড়ে, সেই হিসাবে ওখানে চুয়ে নামটা হয়।
আচ্ছা। হুম। মানে উনি চুরি করতো?
চুরি করতো, পকেট মারি করতো
মানে এটা কব, মানে ছোটবেলা থেকেই এরকম স্বভাব নাকি?
ছোটবেলা থেকে। ওর তো দেখলেই তো বুঝতেই পারো তো পাক্কা চোরের মতো। আমি একটা ছবি পাঠিয়েছি, আপনি ছবিটা নিয়ে শেয়ার করবেন, তা ও ছবিটা নিয়ে শেয়ার করবেন, দেখবেন ওকে ন্যাড়া করা আছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, একটা কথা বলছি, ওর মেন উদ্দেশ্য
হ্যাঁ, মানে ওকে চুরি চুরি করতে গিয়ে ন্যাড়া করে দিয়েছিল, তাই তো?
কত জায়গায় ন্যাড়া করে দিয়েছে, পায়খানা করিয়ে ফেলেছে, অনেক জায়গায় ধরা পড়ে। এবার মেন উদ্দেশ্য, আমাদের পশ্চিমবাংলার লোক তো বোকা,
এ বাবা, কি অবস্থা! ওটাই মানুষ জানে না, ওই জন্য সমাজকে আজকে জানাতে চাই আপনার মাধ্যমে।
পশ্চিমবাংলার যে সনাতন ধর্মের হিন্দু লোকরা অনেক বোকা, সেই কারণে ও নিজের কোনো জায়গায় নিজের আইডি প্রুফ দিয়ে কোনো জায়গায় কীর্তন করে না, নিজের নাম ভাঙিয়ে নিজের নামকে চেঞ্জ করে ও চেষ্টা করে পশ্চিমবাংলার লোককে বোকা বানিয়ে পশ্চিমবাংলার কিছু লোককে কনভার্ট করার চেষ্টা করছে বৌদ্ধ ধর্মে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন কল রেকর্ডিং, তাতে আপনারা কি বুঝলেন যে একজন ডাক্তার তিনি নিজে জয়নগর থেকে বললেন সেই দীনকৃষ্ণের মহানত্বের কথা। এবার দর্শক আপনারাই বিচার করবেন যে এই দীনকৃষ্ণ আজকে কীর্তন আসরে আমাদেরকে যে বাণীগুলো শোনাচ্ছে, আজকে সনাতন ধর্মকে নতুন করে উত্থান করার চেষ্টা করছে, আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, আমাদেরকে এডুকেটেড করার চেষ্টা করছে, যেটা আমাদের অজানা ছিল সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু তিনি কি চরিত্রের মানুষ ছিলেন, কোন চরিত্র থেকে তিনি উঠে এসেছেন সেটা আপনারা শুনলেন। আমি পুরো ভিডিওটা নিতে পারলাম না, কারণ অনেকটা নেওয়াটা ঠিক নয়, তাতে হয়তো অনেক সময় কপিরাইট এসে যায়, যার কারণে আমি পুরোটা নিলাম না। তো এরপরেও কিন্তু আরও অনেক কিছু আছে এই ভিডিওতে। তিনি নাকি তার গানের মাস্টারের যে মামি ছিল তাকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন, অনেকদিন তার সঙ্গে সংসারও করেছিলেন এবং শেষ পর্যন্ত পিটাই খেয়ে তারপরে তাকে ছেড়ে দিয়েছে। এ ধরনের কুকীর্তির কথাও কিন্তু এই ভিডিওতে ছিল। আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য ক্ষমা চাই। আর যাদের এই ক্লিপটা নিলাম তাদের কাছেও ক্ষমা চাই, কারণ অনেক সময় বিরোধিতা করে তারা কপিরাইট দিয়ে দেয় বা কপিরাইট স্ট্রাইক পর্যন্ত দিয়ে দেয়। যাই হোক, এটা দর্শককে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি নিলাম। তো আপনারা যারা দেখলেন আপনারাই বিচার করবেন, কারণ বিচারক আপনারা, শোনাইয়া আপনারা, করাইয়া আপনারা। একজন ইউটিউবারের কি দায়িত্ব জানেন? একজন ইউটিউবারের মূল দায়িত্ব হচ্ছে আপনাদেরকে দেখানো।
প্রত্যেকটা ইউটিউবার আপনাদেরকে দেখায়, কারণ আমরা তো ভাই সেই মহান সাধু নই, মহান কীর্তনিয়া নই, মহান গুরুজন নই। আমরা সমাজের ভালো মন্দগুলোকে আপনাদের সামনে প্রদর্শন করার চেষ্টা করি, যাতে মানুষ সত্যটা এবং মিথ্যাটা জানতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই চ্যানেলটা হচ্ছে আমার আধ্যাত্মিক জগতের চ্যানেল। ধর্মকথা নিয়ে এই চ্যানেলটা তৈরি করা হয়েছে শুরু থেকে। এখানে ধার্মিক তত্ত্বই আলোচনা হয়। ভারতবর্ষের যতগুলি মহান মহান ব্যক্তি আছে, গুরু আছে, সন্ত আছে, সন্ন্যাসী আছে, কীর্তনিয়া আছে, কথাবাচক আছে, তাদের ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করা হয় এই চ্যানেলে এবং আপনাদেরকে দেখানো হয়। এবার মহান আপনারা, বিচারক আপনারা, জজ আপনারা, হাকিম আপনারা, উকিল আপনারা, জনতাও আপনারা, আপনারাই এবার রায় দেবেন এই দিনোকৃষ্ণ ঠাকুর সত্যিই কি একজন মহান ব্যক্তি, নাকি তার পিছনে ওই প্রথমে বলেছি প্রদীপের নিচে অন্ধকার। ভিডিওটা আর বেশি লম্বা করছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের মহান বক্তব্য কমেন্টে লিখবেন যে দীনকৃষ্ণ সত্যিই কি একজন মহান ব্যক্তি, নাকি তিনি অধার্মিক, তিনি আমাদেরকে কোন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যে পথে গেলে আমরা সত্যিই কি শান্তি পাব, না মুক্তি পাব, নাকি আমরা উদ্ধার হব। গৌরাঙ্গ মহাপ্রভু 550 বছর আগে আমাদেরকে হরিনাম সংকীর্তন করতে বলেছেন, হরিনাম দিয়ে গেছেন। আজকে কিন্তু সেই হরিনামটাও উলট পালট করে কেটে ফেটে সেটাকে ছোট করে দেওয়া হয়েছে। 16 নাম 32 অক্ষর। সেই হরিনামটা আগে কি ছিল? হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখন সেটাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করা হয়েছে। এই হরিনামটা কোথায় পেয়েছে সেই সম্বন্ধে কিন্তু আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে আপনারা একবার ফলো করলে জানতে পারবেন। ভিডিওগুলি যদি আপনারা একটু স্ক্রল ডাউন করেন আপনারা দেখতে পাবেন এই সম্বন্ধে কিন্তু একটা ভিডিও আছে। তা ওইদিকে আর আমি আসছি না। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ক্ষুদ্র ব্যক্তিকে আপনারা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে হ্যাঁ, ভিডিওটা ভালো হয়েছে এবং আপনি এই ধরনের ভিডিও তৈরি করুন, আমরা আপনার ভিডিওগুলি দেখার জন্য আগ্রহী। তাহলে আমার ভিডিও বানানোর আরও মোটিভেটটা বাড়বে। অতএব এখানেই শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনার পরিবারকে অনেক ধন্যবাদ এবং যারা নতুন নতুন দর্শক দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ। সৎ সাহেব, শেষে ওই একটাই কথা বলবো, সর্বদা নজর রাখবেন shanti varta চ্যানেলে এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন এই shanti varta channel. জয় হিন্দ, বন্দে মাতরম।